এই পৃথিবীতে এমন কিছু বিশেষ বাহিনী রয়েছে যাদের আপনি চোখের সামনে দেখলেও চিনতে পারবেন না। তারা এতটাই গোপন যে দেশের সরকার ছাড়া কেউই জানে না তারা আসলে কারা। তাদের মুখ, পরিচয়, কাজ সবই রহস্যে ঘেরা। এরা যখন কাজ করে তখন ইতিহাস সৃষ্টি হয়, কিন্তু নামটা থেকে যায় অজানা। রাশিয়ার আলফা গ্রুপ, যাকে স্পেস গ্রুপা নামেও ডাকা হয়, এটা শুধু বাহিনী নয়, এক একজন যেন জীবন্ত ছায়াযোদ্ধা। এই গোষ্ঠীকে গড়ে তোলা হয়েছিল মাফিয়াদেরকে নির্মূল করার জন্য, কিন্তু আজ তারা রাশিয়ার ছায়ারক্ষক। তাদের ট্রেনিং চলে 5 থেকে 7 বছর। তারা ব্যবহার করে পৃথিবীর সবচেয়ে আধুনিক রাইফেল AK-103 ও AK-74mm, যা কেবল তাদের জন্যই তৈরি করা হয়েছে। 2002 সালে মস্কো থিয়েটার জিম্মি উদ্ধার এবং 2004 সালে বেসলান স্কুল হামলায় তারা যেভাবে সন্ত্রাসীদের ধ্বংস করেছিল তা আজও বিশ্বের কাছে এক চরম বার্তা। সবচেয়ে চমকপ্রদ বিষয়, তাদের পরিচয় এতটাই গোপন যে পরিবারের মানুষও জানে না তারা আসলে কোথায় কাজ করছে। মাত্র 5 সেকেন্ডে 5টি টার্গেটগুলি হিট করার দক্ষতা রাখে তাদের প্রতিটি ইকোলজি। রাশিয়ার নৌবাহিনীর গোপন একটি বাহিনী, যারা পানির উপর তো বটেই, নিচেও ভয়ঙ্কর দক্ষ। তারা এমন অস্ত্র ব্যবহার করে যা পানির নিচেও চালানো যায়। SPP-1 পিস্তল এবং APS rifle. বিশ্বে এমন অস্ত্র কেবল এদের কাছেই রয়েছে। এমনকি তারা ব্যালিস্টিক রাইফেলও ব্যবহার করে, যেটা ছুঁড়ে মারলে বিস্ফোরণ ঘটে। চেচনিয়া ও দোস্তগানে তারা এমনভাবে অভিযান চালিয়েছে যেটা আন্তর্জাতিক মহলে তোলপাড় করে ফেলে। তাদের কেউ কেউ তো অক্সিজেন ছাড়াই 50 মিটার পানির নিচে যেতে পারে মাত্র 30 সেকেন্ডে। বিশ্বাস না হলেও এটাই বাস্তব। চলুন বন্ধুরা, এবার দেখা যাক ডেনমার্ক। ডেনমার্ক হলো এমন একটি কর্পোরাক্স ইউরোপিয়ান সবচেয়ে ভয়ঙ্কর স্পেশাল ইউনিট। এদের কাছে ভয় নেই, অসম্ভব বলতে কিছু নেই। প্রতি বছর শত শত আবেদনকারীর মধ্যে মাত্র 10 থেকে 15 জনই এখানে সুযোগ পায়। তারা ব্যবহার করে SIG squad P2226 ও কল্ট C8 carbine অত্যাধুনিক অস্ত্র। 2001 সালে আফগানিস্তানে সোমালিয়ান জলদস্যু দমন এবং লিবিয়ার মিশনে তারা যেভাবে অপারেশন চালিয়েছে তাতে বিশ্বের সব গোপন বাহিনীর মধ্যে তাদের আলাদা স্থান তৈরি হয়েছে। তাদের সম্পর্কে আজও কোনো আন্তর্জাতিক মিডিয়ায় স্পষ্ট তথ্য প্রকাশ করতে পারেনি।
ফ্রান্সের গর্ব জিআইজিএন, তাদের নাম শুনেই অপরাধীরা কাঁপতে শুরু করে। এরা এমন এক বাহিনী যারা অসম্ভবকে সম্ভব করে দেখায়। তারা ব্যবহার করে বিশেষ ডিজাইন করা ফামাস অ্যাসল্ট রাইফেল, যা পৃথিবীর অন্যতম দ্রুত গুলি চালানোর অস্ত্র। 1994 সালে 170 জন যাত্রীসহ হাইজ্যাক হওয়া একটি বিমান মাত্র 20 মিনিটে মুক্ত করে তারা সব সন্ত্রাসীকে নিঃশেষ করে দেয়। 2015 সালে প্যারিস হামলার পর জিআইজিএন এর অ্যাকশন ছিল সিনেমার থেকেও বেশি থ্রিলিং। তাদের মিশন, পরিচয়, এমনকি প্রশিক্ষণ এতটাই গোপন যে পরিবারের লোকজনও জানে না তারা আসলে কি করছে। এবার আসি পৃথিবীর সবচেয়ে আলোচিত গোপন ইউনিট, আমেরিকার ডেল্টা ফোর্স। এই ইউনিট সম্পর্কে যতটা জানা যায় তার চেয়ে অনেক বেশি অজানা রয়ে গেছে। এই বাহিনী M4A1 ও HK416 rifle দিয়ে সুনিপুণভাবে কাজ করে বিশ্বের সবথেকে কঠিন মিশনে। 1993 সালের মোগাদিশু যুদ্ধ, 2003 সালের সাদ্দাম হোসাইনকে ধরা এবং 2011 সালে ওসামা বিন লাদেনকে হত্যাই ছিল তাদের সরাসরি অংশগ্রহণ। বিশ্বের প্রতিটি কোনায় কোনায় আমেরিকার ছায়া হিসাবে কাজ করে এই বাহিনী। তাদের উপস্থিতি হয় নিঃশব্দে আর প্রভাব হয় বিস্ফোরণের মতো। শেষ কথা একটাই বন্ধুরা, এই বাহিনীগুলো শুধু সৈন্যই নয়, এরা হলো ছায়া থেকে বেরিয়ে আসা যুদ্ধের দেবতা। তাদের অস্তিত্ব আমরা অনুভব করি, কিন্তু চেনা যায় না। বিশ্ব যখন ঘুমিয়ে থাকে তখন তারাই ইতিহাস লিখে যায় অদৃশ্য কালি দিয়ে।